নমস্কার বন্ধুরা, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো মিড ডে মিল সংক্রান্ত। এবং যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু রাজ্যের প্রত্যেকটি স্কুলের জন্যই। তাদেরকে যে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে, কি বিষয়ক এবং কটার মধ্যে পাঠাতে হবে, সমস্তটাই কিন্তু জানানো হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখছেন, যেটি 6/8/2024-এর ডেটে প্রকাশিত হলো, Government of West Bengal, School Education Department, Office of the Project Director, PM Poshan Scheme থেকে। এবং এখানে সাবজেক্ট রয়েছে "Sending daily reporting by 4 PM mandatory for the registered schools running PM Poshan under AMS"। অর্থাৎ বাধ্যতামূলকভাবে কিন্তু 4টার মধ্যে প্রতিদিন রিপোর্ট পাঠাতে হবে, সেই সংক্রান্ত কিন্তু এই বিজ্ঞপ্তি। এবং নিচে যেটা বলা হয়েছে যে পিএম পোষণের আন্ডারে যে মিড ডে মিল প্রোভাইড করা হয় ছাত্রছাত্রীদের, এবং ইনক্লুডিং বলা রয়েছে যে স্যাটারডেতেও, অর্থাৎ শনিবারেও সেই মিড ডে মিল যে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে বলা রয়েছে যেটা হচ্ছে হট মিড ডে মিল, সেটা কিন্তু বাধ্যতামূলক ছাত্রছাত্রীদের দিতে হবে। এবং শেষে বলা রয়েছে "Must send daily reporting in AMS by 4 PM positively", এবং বিকেল 4টার মধ্যে কিন্তু সেই রিপোর্ট পাঠাতে হবে প্রত্যেকটি স্কুলকেই। সেই বিষয়টি জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হলো এবং যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি সমস্ত স্কুলের জন্যই। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অন্যদের মধ্যে শেয়ার করুন আর পরবর্তীতে এ ধরনের এডুকেশনাল নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।